একটি ছোট্ট গ্রামে বাস করত আরিফ নামের এক যুবক। সে ছিল চঞ্চল, স্বপ্নবাজ, কিন্তু বাস্তবতা সম্পর্কে খুব একটা সচেতন ছিল না। তার একটাই বিশ্বাস ছিল, জীবন সবসময় ভালো কিছুই দেবে। একদিন সে শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল, কারণ তার মনে হয়েছিল সেখানে অনেক সুযোগ অপেক্ষা করছে। কিন্তু বাস্তবতা ভিন্ন ছিল। কোনো কাজ সহজে পাওয়া যাচ্ছিল না। দুদিন না খেয়ে কাটানোর পর এক বৃদ্ধ লোক তাকে দেখে বলল, তোমার কি হয়েছে ছেলে? আরিফ তার কষ্টের কথা বলল। বৃদ্ধ হেসে বলল, জীবন তোমাকে কিছুই দিবে না, যতক্ষণ না তুমি জীবনকে কিছু দিচ্ছ। এই কথা আরিফের মনে গভীরভাবে প্রভাব ফেল। সে ছোট্ট একটি দোকানে কাজ নিতে রাজি হল। কঠোর পরিশ্রম করতে লাগল। ধীরে ধীরে সে কাজ শিখল, নিজে সঞ্চয় করল এবং একসময় নিজের ছোট্ট একটা দোকান খুলল। কয়েক বছর পর আরিফ সেই বৃদ্ধকে খুঁজে বের করল এবং বলল, আপনার কথাই আমাকে জীবনের আসল শিক্ষা দিয়েছে। আমি এখন জানি, জীবন থেকে কিছু পেতে হলে আগে জীবনকে কিছু দিতে হয়। বৃদ্ধ হেসে বললেন, বেশি দূর যেও না, কারণ শেখার কোনো শেষ নেই। জীবন প্রতিদিন তোমাকে নতুন কিছু শেখাবে। আরিফ মাথা ঝুঁকিয়ে সম্মান জানাল। সেই দিন থেকে সে জীবনকে আর সহজভাবে নিল না। প্রতিটি মুহূর্তকে কাজে লাগাল এবং সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকল। শিক্ষা: জীবন থেকে কিছু পাওয়ার আগে আমাদের জীবনকে কিছু দিতে হয়। পরিশ্রম, ধৈর্য আর শেখার ইচ্ছা। রাকিব ছিল এক সাধারণ গ্রামের ছেলে। ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখত, বড় কিছু করবে, নিজের পরিবারকে দারিদ্র্য থেকে মুক্ত করবে। কিন্তু তার পথ সহজ ছিল না। বাবা ছিলেন একজন কৃষক, মা গৃহিণী। পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। প্রথম চ্যালেঞ্জ, স্কুলের ফি দিতে না পারায় অনেক সময় তাকে ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকতে হতো। কিন্তু সে হাল ছাড়েনি। দিনের বেলায় স্কুল, বিকেলে মাঠে কাজ, আর রাতে কেরোসিন বাতির আলোতে পড়াশোনা চালিয়ে যেত। সফলতার প্রথম ধাপ। এসএসসি পরীক্ষায় রাকিব বোর্ডে মেধা তালিকায় স্থান পেল। কিন্তু উচ্চশিক্ষার জন্য টাকার প্রয়োজন ছিল। সে স্কলারশিপের জন্য আবেদন করল এবং ভাগ্য তার সহায় হল। সরকারিভাবে বৃত্তি পেল সে। নতুন লড়াই। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও টাকার অভাব থেকেই গেল। তাই সে খণ্ডকালীন চাকরি করতে লাগল। রাত জেগে পড়াশোনা করত, সকালে কাজ করত। পরিশ্রম তার অভ্যাসে পরিণত হয়েছিল। সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠা। বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে বড় একটি কোম্পানিতে ইন্টার্নশিপের সুযোগ পেল রাকিব। সেখানেও তার পরিশ্রম ও নিষ্ঠা সবার নজরে এল। শেষমেশ সে সেই কোম্পানিতে স্থায়ী চাকরি পেল, ভালো বেতনসহ। কয়েক বছরের মধ্যেই সে তার কর্মদক্ষতা দিয়ে দ্রুত পদোন্নতি পেল। শেষমেশ সে নিজের একটি IT company খুলল, যেখানে সে গ্রামের মেধাবী ছেলেমেয়েদের সুযোগ দিতে শুরু করল। উপসংহার: রাকিবের গল্প প্রমাণ করে, জীবনে সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম, ধৈর্য ও আত্মবিশ্বাস প্রয়োজন। কোনো কিছুই সহজে আসে না, তবে চেষ্টা থাকলে সব সম্ভব।
উপসংহার। রাকিবের গল্প প্রমাণ করে, জিবনে সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম, ধৈর্য ও আত্মবিশ্বাস প্রয়োজন। কোনো কিছুই সহজে আসে না, তবে চেষ্টা থাকলে সব সম্ভব। একটি ছোট্ট গ্রামে বাস করত আরিফ নামের এক যুবক। সে ছিল চঞ্চল, স্বপ্নবাজ, কিন্তু বাস্তবতা সম্পর্কে খুব একটা সচেতন ছিল না। তার একটাই বিশ্বাস ছিল, জীবন সবসময় ভালো কিছুই দেবে। একদিন সে শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল, কারণ তার মনে হয়েছিল সেখানে অনেক সুযোগ অপেক্ষা করছে। কিন্তু বাস্তবতা ভিন্ন ছিল। কোনো কাজ সহজে পাওয়া যাচ্ছিল না। দুদিন না খেয়ে কাটানোর পর এক বৃদ্ধ লোক তাকে দেখে বলল, তোমার কি হয়েছে ছেলে? আরিফ তার কষ্টের কথা বলল। বৃদ্ধ হেসে বলল, জীবন তোমাকে কিছুই দিবে না, যতক্ষণ না তুমি জীবনকে কিছু দিচ্ছ।